জুনিয়র হোমিও বন্ধুরা তোমাদেরকে শেখানোর জন্য এবং দেখানোর জন্য একটা গ্রাফাইটিস কেস টেকিং দেখাচ্ছি এই পেশেন্টটা ইচিং অ্যান্ড ইরাপশন ইন নিপেল অফ লেফট মামি এর প্রথম প্রেসক্রিপশনে পালসিটালে দিয়েছিলাম তেমন একটা ফলাফল আসেনি দেখে শুনে আবার দেখে শুনে সিপিএ দিয়েছিলাম তেমন ফলাফল আসেনি খুব গভীরভাবে অবজারভেশন করে পার্টিকুলার জেনারেল নিয়ে এবং কনকমিটেন্ট সহকারে জেনারেল সিমটমগুলো নিয়ে এখন তাকে গ্রাফাইটিস প্রেসক্রাইব করল বিকজ প্যাশেন্ট ইজ চিলি কনকমিটেন্ট স্কিন ক্র্যাক ইন উইন্টার সিজন ডিসচার্জ ইজ স্টিকি থার্স্ট প্রফিউস ইনফার্টিলিটি ডায়াথেসিস Dislike fish, meat, milk, egg, and dislike sweet and salt. For this reason, I do like to prescribe for this patient Shanjida graphitis. I will demonstrate what is the condition of this patient after completing my medicine graphitis. Thank you.